আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। এবারের ভিডিওটা একটু অন্য রকমের। আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি সবার জন্য রহমত বয়ে আনে না। প্রতি বছর না এবারও ধান কাটা আরম্ভ করছিলাম আল্লাহর রহমতে, তবে সেটার আল্লাহর রহমতে সফলভাবে ধান কাটতে পারলাম না।
ধানগুলো পড়ে জ্বালাই যাইতেছে, না কাইটা অন্য এই নাই, উপায় নাই। ধান যদিও কম কম পাকছে, কিন্তু যে নিচে যে জ্বালাই যাইতেছে ওইটি পাহাড় গেলে পরে আবার ওইটি শেষ, ওই যে জ্বালাই গেছে। আরে না, এই তো, তাই আল্লাহ যা দিছে তাই আলহামদুলিল্লাহ। নাকি পাতলা পাত করে রাখেন, এটা আবার উল্টে এই জায়গাতে শুহাইয়া তাহলে বাইর নিয়ে যাবো নাকি? আল্লাহ যদি রোদ দেয় তাহলে পরে শুয়ে নিয়ে যাবো, বা খের ধান বা ছয়তে শুয়ে যাবে আমাকে। হ্যাঁ, আল্লাহ তো হয়ে তাছাড়া হয়ে গেল।
মাঝখানে বৃষ্টির কারণে কিছুদিন ধান কাটি নাই, তাই আবার সুবিধা হওয়ার কারণে বৃহস্পতিবার দিন আবার কাটা শুরু করছিলাম। তারপরে যা বৃষ্টি শুরু হলো তা কল্পনার বাইরে। বৃষ্টির কারণে বৃহস্পতিবার দিন আর জমিতে আসতে পারি নাই। শুক্রবার দিন সকালে জমিতে আসার পরে যা দেখলাম তা দেখে তো আমি হতবাক।
আহার অবস্থা শেষ, ধান যা খাড়া ছিল সব পড়ে গেছে, পড়ে যায় মাথায় জ্বালাইয়া যাইতেছে। এই যে দেখেন অবস্থা কি, ধান জ্বালাইয়া কত দূর আইছে, ধান গেরাইয়া এই যে চারা হয়ে গেছে। কারণ এক সপ্তাহ ধরে মেঘ, কালকে খেতে না সে অবস্থা টাইট হয়ে গেছে। দেখেন অবস্থা কি, এই জায়গা দিয়ে পানি বাইজে দিছে, তো খেয়ালও করি নাই, কালকে না এসে ভুল হয়েছে। পানি বেজে দিছে, কিন্তু কাটা আছে, আইল্যান্ড আর কাটা না, পানিতে ডুবা ডুবা হয়ে গেছে। যে পানি দিয়ে ভিজে মানে সম্পূর্ণটা পানিতে ভরপুর হয়ে গেছে, পানির নিচে রয়েছে সোজা কথা। এই হলো এখন অবস্থা। আকাশে মেঘের অভাব নাই, মেঘ আবারও আসবে। কালকে বৃষ্টি আসার আগে কিছু ধান কাটছিলাম, কালকে সকালে যেহেতু রোদ উঠছিল তাই কিছু ধান কাটছিলাম। কাটার তো কালকে সারাদিন দশটাতে শুরু হয়েছে, সারাদিন বৃষ্টি, বৃষ্টিতে যে পানি জমে রয়েছে, ধান তো সব জ্বালায় গেছে। আল্লাহ ভালো জানে কি অবস্থা হবে এখন। আহ আল্লাহ এক বছর দিয়ে এক বছর নিয়ে যায়, এটাই নিয়তির খেলা।